সে যে যে মালটা মাথা ফাটিয়ে দিয়েছিল লালু আলম, তাকে দলে নিয়েছে, সে তৃণমূল কংগ্রেস করে। খবর নিন, আমি মিথ্যা বলছি তো। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করতে গেছিল, সে বলুন যে ভাই আমি ওই সহ্য করতে পারছি না, আমি এসব কন্টিনিউ করতে পারবো না, আমি চলে আসতে চাই, আমরা আপনারা জয় বাংলা বলুন।
Abhishek Bandyopadhyay বিজেপিতে চলে আসতে চান, এরকমই একটা বার্তা দিচ্ছেন।
এখন উনি আগে একটার সাথে লড়ুন, এবং সেই একটা এক এক এবং অদ্বিতীয় নাম হচ্ছে পশ্চিমবাংলার। এসব এমএলএরা জেলে চলে যাবে, বহু এমপি এমএলএদের নাম আছে। ছাব্বিশ পর্যন্ত এখন কে কে দেখেছে দেখুন, আগে দুর্গাপূজা পর্যন্ত দেখুন কি হয়, তারপর তো ছাব্বিশ, এ পঁচিশের শেষ পর্যন্ত কি নাটক হয় দেখুন, কে কোথায় থাকে। তৃণমূল দৌড়াতে থাকবে, এরকম করতে করতে হঠাৎ পিছন ফিরে দেখবে তোমাদের রাজ্যটাও হাতের বাইরে বেরিয়ে গেছে, তোমরা ভোকারটা, তোমার ভালোবাসা কিছু। আচ্ছা, আন্দোলন করলো কংগ্রেস একুশে জুলাই, মারলো সিপিএম, আর খিস্তি খাচ্ছে বিজেপি।
শঙ্কুদা,
মানে কি? একটা মেয়েকে আপনারা খুন করে দিলেন, সব প্রমাণ লোপাট হলো। আপনারা বলছি কেন? কারণ আপনার সিভিক পুলিশ করেছে, আর্জি করে। তার বাবা মা এক বছরে কোনো হচ্ছে এ পায়নি, কোনো জাস্টিস পেল না। সে এখন নবান্ন অভিযান করবে বলেছে, আমরা সবাই যাব তো নবান্ন অভিযানে। আপনি বলছেন না, ভারতীয় জনতা পার্টির কি দোষ? আচ্ছা, আন্দোলন করলো কংগ্রেস একুশে জুলাই, মারলো সিপিএম, আর খিস্তি খাচ্ছে বিজেপি। মানে কি? আমি আপনার কাছে জানতে চাই, আপনি এসব করছেন কেন? একুশে জুলাই হলো, আন্দোলন হলো, গুলি চললো, মরলো তৃণমূল কংগ্রেস, কি তখনকার কংগ্রেস, পরে তৃণমূল কংগ্রেস, সিপিএম করলো এক, আর আপনি করলেন আন্দোলন। বিজেপিকে কোথা থেকে খিস্তি দেওয়ার জন্য মঞ্চ বেছে নিলেন? আমি জানতে চাই কেন?
আপনারা একথা বলছেন শঙ্কুদা, ছাব্বিশের একদম মঞ্চ থেকে দাঁড়িয়ে, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দাঁড়িয়ে একদম ছাব্বিশের পর বিজেপিকে জয় বাংলা বলাবো, কার্যত একদম হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করব, বাংলার মানুষের অপমান সহ্য করব না, আমরা একশো বার বাংলায় কথা বলবো, আমরা যত বাংলায় কথা বলবো এদের গায়ে জ্বালা। এবং তিনি বলছেন আপনাদের উদ্দেশ্যে যে একুশে জুলাই বলে রাখছি, ছাব্বিশের পর জয় বাংলা বলাবো। এবং তিনি বলছেন যে দু হাজার একুশে বলেছিলাম খেলা হবে, এবারে বলছি পদ্ম ফুল উপড়ে ফেলা হবে, কি উত্তর?
না, আমার প্রশ্ন হচ্ছে যে জয় বাংলা লোকের বলতে আপত্তি কোথায়? ছাব্বিশের পরে কেন? এখনই আমরা বলছি জয় বাংলা, তো বাংলার জয় বলাতে আপত্তি কোথায়? মানে এটা বলাবো, এটা এত উচিত? মানে আপনি কি এটা বাংলাদেশ বানাতে চাইছেন কোনোভাবে? কিন্তু জয় বাংলা বলাবো মানে জয় হিন্দ বলবো না, এরকম তো কথা নেই। আমি ভারতবাসী, তারপর আমি বাংলার অধিবাসী, বাংলাকে ভালোবাসি, জয় বাংলা বলবো। তো আপত্তি বলি কি, কি আছে? বলাবেন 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 কি? আপনি কে বলানোর? আমি এমনি বলতে পারি, এখনই বলতে পারি, তাতে কি যায় আসে? কিন্তু উনি ছাব্বিশের পর বলাবেন বলাবেন মঞ্চে বললেন, কাদেরকে বললেন, সবাইকে মিলে বললেন, কেন বললেন? একটাই কারণে বললেন, কারণ উনি হয়তো এখনই এসে অনুরোধ করতে চাইছেন যে আপনারা একটু মা দুর্গা জয় কালী এগুলো তো বলছেন, একটু জয় বাংলাটাও বলুন, তাহলে আমার আসতে সুবিধা হয়, আমার থাকতে সুবিধা হয় একসাথে। তো ভালো, ও হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট, প্রকাশ্যে বলুন যে ভাই আমি ওই সহ্য করতে পারছি না, আমি এসব কন্টিনিউ করতে পারবো না, আমি চলে আসতে চাই, আমরা আপনারা জয় বাংলা বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে চলে আসতে চান, এরকমই একটা বার্তা দিচ্ছে।
তো এইসব মঞ্চে কি বলছে জয় বাংলা বলুন বললেন তো, তা বলাবেন, উনি অনুরোধ করবেন, বলুন বলুন করবেন, বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ছাব্বিশের পরে বিজেপিকে উপড়ে ফেলে দেবো বাংলা থেকে।
কোথা থেকে? ছাব্বিশের পরে, ছাব্বিশ পর্যন্ত এখন কে কে দেখেছে দেখুন, আগে দুর্গাপূজা পর্যন্ত দেখুন কি হয়, তারপর তো ছাব্বিশ, এ পঁচিশের শেষ পর্যন্ত কি নাটক হয় দেখুন, কে কোথায় থাকে।
পঞ্চাশও পেরোবে না বলছেন, আসন্ন নির্বাচনে বিজেপি পঞ্চাশও পেরোবে না।
বিজেপি পঞ্চাশও পেরোবে না, ছাব্বিশে ছাব্বিশটা আগে পার তৃণমূল কংগ্রেস, আগে তিরিশটা পেয়ে বিরোধী দলনেতাটা হওয়ার চেষ্টা করবেন, তারপরে বড় বড় কথা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে মানুষের ওপর আস্থা রেখেই ভবিষ্যৎ।
আরে মাননীয় সাধারণ সম্পাদকের কথা রেখেই তো বলছি, একটু দাঁড়ান, দু হাজার পঁচিশ যে আসতে দিন, ডিসেম্বর ঠান্ডাটা একটু পড়ুক, নভেম্বর ডিসেম্বর দুর্গাপুজোটা যাক, তারপরে কে কোথায় থাকে দেখুন। এখনই এত তাড়াতাড়ি এসব কথায় উত্তেজিত হবেন না। কত লোকে কত কি বললো, দু ঘন্টার মধ্যে কত কি হয়ে গেল, এসব দেখুন কি হয়।
শঙ্কুদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দিল্লি থেকে যতক্ষণ না পর্যন্ত এই কারেন্ট সরকার অর্থাৎ বিজেপি সব সরকারকে উপড়ে ফেলে দেওয়া হচ্ছে ততক্ষণ লড়াই জারি থাকবে। তিনি বলছেন একদম পরের বার ইন্ডি জোটই ক্ষমতায় আসবে এবং বিজেপিকে উপড়ে ফেলা হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে নিশানা কেন মমতা বন্দ্যোপাধ্যায়?
ওই লাস্ট বারের ওনার একুশে জুলাইটা, ওই একুশে জুলাই মনে আছে? লাস্ট বারের একুশে জুলাই, তাতে বলেছিলেন উনি কেন্দ্রকে চেঞ্জ করে দেবেন, তার আগে থেকেও বলছেন কেন্দ্রকে চেঞ্জ করে দেবেন। উনি একটা অদৃশ্য শত্রুকে গাজরের মতো সামনে ঝুলিয়ে রাখতে চান। একটি দলীয় নীতি এবং আদর্শ যদি থাকতো তাহলে দেখতেন যে ওনার সংগঠন টিকে থাকতো। উনি তৃণমূলের সামনে সবসময় একটি অদৃশ্য শত্রুকে ঝোলাতে চান, যেটাকে লক্ষ্য করে তারার মতো তাকিয়ে ছুটে চলেছে সবাই মরীচিকার পিছনে। তৃণমূলের অবস্থাটা ঠিক তাই।
দলীয় নীতি নেই। এই ধরুন আমি বেঁচে থাকি বা না থাকি, ভারতীয় জনতা পার্টি তার বিচারধারা বেঁচে থাকবে। অন্য রাজনৈতিক দল বেঁচে থাকুক বা না থাকুক, তার বিচারধারা বেঁচে থাকবে। তৃণমূল কংগ্রেসের ওরকম কোনো বিচারধারা নেই তো, ওরকম কোনো নীতি নেই যে দলটা টিকে থাকবে। দলটার সামনে একটা কিছু গাজর ঝোলাতে হয়। এবার উনি গাজর ঝুলিয়েছেন, ছুটে চলো সমুখ পানে, কে তোমাদের রুখবে, সামনে ওই গাজর যেমন ঝুলছে তেমন থাকবে, লড়তে তোমরা থাকবে, ছুটতে তোমরা থাকবে, তৃণমূল দৌড়াতে থাকবে। এরকম করতে করতে হঠাৎ পিছন ফিরে দেখবে তোমাদের রাজ্যটাও হাতের বাইরে বেরিয়ে গেছে, তোমরা ভোকারটা, তোমার ভালোবাসা কিছুই নেই।
shankuda, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনিশশো নব্বই সালে হাজরা মোড়ে বামেরা মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, একদম চৌচির করে দিয়েছিল।
তাকে দলে নিয়েছে। সে সে যে যে মালটা মাথা ফাটিয়ে দিয়েছিল লালু আলম, তাকে দলে নিয়েছে। সে তৃণমূল কংগ্রেস করে, খবর নিন, আমি মিথ্যা বলছি তো। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করতে গেছিল ঋতব্রত। প্রতিদিন আমাদের ছেলেরা খুন হয়েছে। আমি তখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম। তৃণমূল ছাত্র পরিষদ যখন করতাম তখন প্রত্যেকটা কলেজে কলেজে এই এসএফআই ছেলেদের হাতে মার খেয়েছে, সিপিএম এর হাতে হত্যা হয়ে গেছে একের পর এক ছেলে। তাদেরকে নেয়নি, ঋতব্রতকে নিয়ে ট্রেড ইউনিয়নের মাথা করে বসিয়েছে। কেন মানবে লোকে? আপনার দল তো সিপিএমই চালাচ্ছে, আপনি সিপিএম এর বিরুদ্ধে কথা বলছেন। ঋতব্রত সিপিএম থেকে এসছে, এডুকেশন চলছে, ব্রাত্যবাবু বামপন্থী মানুষ। আরও আমি তিন চারটা কড়া বামপন্থীর নাম বলতে পারি, বললাম না। এগুলো ডিসক্লোজার বামপন্থী, এগুলো নিয়ে চালাচ্ছেন আপনি। তৃণমূল চলছে ধরি, তৃণমূলের লোক আছে নাকি কেউ? আপনি বামপন্থীদের বিরুদ্ধে কি করে কথা বলছেন? তো বামপন্থীর নিউ ফরমেশন তৃণমূল কংগ্রেস। বামপন্থীরা যা বামপন্থীরা যা অত্যাচার করেছে তার বিরুদ্ধে আপনি একটা অ্যাক্ট করেছেন? বলুন, আমি আপনার কাছে জানতে চাই। আপনি একুশে জুলাই যারা ঘটনা ঘটিয়েছিল তাদের গ্রেপ্তার করেছেন, অ্যারেস্ট করেছেন, ব্যবস্থা নিয়েছেন? মানুষ আপনাকে দু হাজার এগারোয় ভোট দিয়ে ক্ষমতা এনেছিল কেন? কারণ আপনি এই অন্যায়ের বিরুদ্ধে মানুষকে জাস্টিস দেবেন বলে দিয়েছেন। নেতাই যারা অ্যাক্ট করেছিল ব্যবস্থা নিয়েছেন? নন্দীগ্রামে যারা মানুষকে ছুটিয়েছিল ব্যবস্থা নিয়েছেন? লক্ষণ শেঠ এখন কংগ্রেস করেন, ঘুরে বেড়ান এলাকায়, কি অ্যাকশন নিয়েছেন আপনি বলুন? আমি নিজের চোখে দেখেছি অত্যাচার। হিমাংশু দাস খেজুরিতে মানুষকে পেটাতো, চোটাতো, খুন করতো, অ্যাকশন নিয়েছেন? আমি জানতে চাই আপনার কাছে, কি জাস্টিস দিয়েছেন আপনি? আপনি বলছেন আজকে উল্টে আরো কি বললেন? বললেন সিপিএম তোমরা কোমর বেঁধে রাস্তায় নেমে পড়ো, তোমরা ভোট কেটে আমাকে উদ্ধার করো, যেমন লোকসভায় করেছো। Not like this. বললেন আপনারা শুধুমাত্র নেটে আছেন, মাঠে নেই। What it means? Means C P M আপনি মাঠে আসুন, আপনি নামুন, আপনি অ্যাক্ট করুন, দরকার হলে আপনার পার্টি অফিস আমি তৈরি করে দিচ্ছি। এটা বলেননি, প্রায় বলে ফেলেছেন।
আপনি তাহলে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর আতাতের কথা তুলে ধরছেন, আতাতের তত্ত্ব তুলে
নতুন দল হয়েছে সিপে মূল, তৃণমূলের মূল আর সিপিএম এর সিপে, এই দুই মিলে হয়েছে সিপে মূল। কবে থেকে mamata banerjee বলছেন চিরকুটে চাকরি, চিরকুটে চাকরি, চিরকুটে চাকরি, কি ব্যবস্থা নিয়েছেন, কি অ্যাকশন হয়েছে? বিকাশ দা প্রত্যেকটা কেসে কোনো ঘটনা ঘটলে সবার আগে লাফিয়ে মামলা করে ফেলবেন, তারপর সেই মামলায় যখন অ্যাক্ট করার ক্ষমতা আসবে তখন আশ্চর্যজনকভাবে দেখবেন সে মামলা বোকারটা হাওয়া সেটিং। সিপে মূল, এই সিপে মূল শক্তি চেষ্টা করছে জাতীয়তাবাদী শক্তি ভারতীয় জনতা পার্টিকে যাতে বাংলায় ক্ষমতায় না আনা যায়, কিন্তু মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ ভারতীয় জনতা পার্টি যদি এবার ক্ষমতায় না আসে, আপনি বুঝবেন যে পশ্চিম বাংলায় সার্বভৌমত্ব দেশের রক্ষা করার ক্ষেত্রে বাধা অন্তরায় হয়ে দাঁড়াবে। একাধিক রাজনৈতিক সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার নিচ্ছেন, যার জন্য কেন্দ্রীয় সুরক্ষা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। একজন রাজ্যের ইলেক্টেড সাংবিধানিক প্রধান, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলবেন আমি কেন্দ্রীয় আইন মানব না, এটা এন্টারটেন করা যাবে না। এটা বিচ্ছিন্নতাবাদী শক্তির উত্থানের প্রথম পদক্ষেপ, অবিলম্বে একে অ্যাড্রেস করা দরকার।
তৃণমূল আগামীতে shankuda কি কি দিক থেকে বিপদে পড়তে পারে বলে আপনাদের?
না, প্রথম কথা হচ্ছে তো উনি ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে দেখুন, এই যে পরেশ পাল হচ্ছে হত্যা করে দিয়েছিল আমাদের ছেলেটাকে, ওর নেতৃত্বে চার্জশিট জমা পড়েছে, এসব এমএলএরা জেলে চলে যাবে। বহু এমপি এমএলএদের নাম আছে ভোট পরবর্তী হিংসায়। তারপর বহু এমএলএ আছেন, তাদের লম্বা লিস্ট আছে যাদের শিক্ষা দুর্নীতিতে নাম আছে, তারা ডাক পাবেন, বহু নেতা ভেতরে থাকবেন। এইসবে উনি চিন্তিত উদ্বিগ্ন হয়ে উঠেছেন। উনি জানেন যে ভুয়ো ভোটার কেটে গেলে ওনার গুন্ডা বাহিনী রাস্তায় নামবে না। আর তারপরে সব থেকে বড় ব্যাপার, যে পুলিশকে উনি নির্বাচনে ব্যবহার করেন তারা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নেই। নিচের তলার যারা পুলিশ কর্মী, যারা সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর আছেন, কনস্টেবল আছেন, তাদের বাড়িতে কাকিমা জেঠিমা বৌদিরা পুরো বলেছেন তো ঝাঁটা নিয়ে বলেছে, এবার যদি তৃণমূলের হয়ে দালালি করতে যাও নির্বাচনে, বাইরে ওই থানাতেই থাকবে, ওখানে রান্না করে খাবে, বাড়িতে আসবে না, ভাত ফা থাকে না, হবে না। যে পুলিশ অত ফুটানি দেখাবে, হ্যাঁ, বন্দুক কোমরে গুঁজে চলে যাবে থানায়, আর বাড়ির বউ বা বউকে আর মাকে খিস্তি দেবে লোকে, চারটে তৃণমূলের টেনিয়া, তাকে ধরতে পারবে না, অ্যারেস্ট করতে পারবে না, সে পুলিশের চাকরি করার কি মানে হয়েছে? কেন পুলিশ? কোনো পুলিশ নামবে না আবার তৃণমূলের হয়ে, ওরা মানসিকভাবে তৈরি হচ্ছে পুলিশ।
আপনারা বারংবার বলছেন কেন্দ্রীয় বাহিনীর কথা উঠে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কথায় কথায় কেন্দ্রীয় বাহিনী কেন, স্টেট পুলিশ রয়েছে তো, তাহলে কেন্দ্রীয় বাহিনীর কথা কেন আসছে? আর আপনারা যে বলছেন যে কোল, তিনি বলছেন কোল সিআইএসএফ এর হাতে, বিএসএফ এর হাতে অনুপ্রবেশ রোখার দায়িত্ব, বিএসএফ কি কচুরিপানায় সাঁতার কাটছিল?
না না, কেন, উনি তো জানেন কোথায় কোথায় কচুরিপানা হয়েছে।
ওনার তো নলেজে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী তো বলে গেছেন, আপনি দিয়ে দিন যে জমিগুলো আপনি ফাঁকা করে রেখেছেন বর্ডার, যেখানে জমি দিচ্ছেন না বলে আমরা এখনো ফেন্সিং করতে পারছি না, সেগুলো দিয়ে দিন। আপনি জায়গা দিয়ে দিলে আমরা ফেন্সিং করে দেবো। তারপর অনুপ্রবেশকারী নিয়ে আপনি প্রশ্ন তুলবেন, আমরা উত্তর দিয়ে দেবো। একটা অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না, আপনার জন্য ঢুকছে, আপনি দিয়ে দিন না ওই জায়গাগুলো, কেন আটকে রেখেছেন? আপনার জন্য আজ এয়ারপোর্ট তৈরি হচ্ছে না, জমি দিতে পারছেন না বলে। ছ হাজারের উপর শিল্প পশ্চিমবাংলা থেকে চলে গেছে। দেখুন, আমরা শুধুমাত্র ওনার চুরি ডাকাতি নিয়ে প্রশ্ন তুলছি, ওনার অ্যাডমিনিস্ট্রেশনের ভুল গাফিলতি এসব নিয়ে করছি এমনটা নয়। আমরা নতুন পশ্চিমবঙ্গ গড়ার ক্ষেত্রে কী কী করবো সেগুলোও বলছি। আমরা তো বলছি যে আমরা কেন্দ্রীয় সাপোর্ট নিয়ে একই সরকার থাকলে আমরা ডবল ইঞ্জিন দিয়ে এখানে কাজ করতে পারবো। আপনার সময় আজকে প্রায় ছ হাজারের উপর শিল্প ইউনিট এখান থেকে অন্য রাজ্যে চলে গেছে। এটা রেজিস্টার্ড, আরওসিতে আছে, দেখে নিন গিয়ে। আপনি বিজিবি এসে প্রত্যেকবার কমিটমেন্ট করেন, সে টাকার এখানে কোনো
একদম মুখ্যমন্ত্রী তো বলছেন যে আপনারা শিল্প চলে গেছে গেছে বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন রীতিমতো শিল্প আসছে, প্রচুর শিল্প, প্রচুর বাইরের পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে বলছেন বাইরে কেন কাজ করতে।
ওনার ওনার শিল্পর ব্যাপারটা অনেকটা ওই রচনা ব্যানার্জির ধোঁয়া দেখার মতো, যেখানেই ধোঁয়া দেখেন ওখানেই ভাবেন আগুন জ্বলছে, শিল্প আছে। মানে গান গাওয়ার ইচ্ছে করছে, ধোঁয়া ধোঁয়া।
shanku, আমি বলবো দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যার উদ্বোধন তিনি করতে এলেন সেই গ্যাসের গ্যাস লাইন সব কিছু করতে তো রাজ্য সরকার একটা ফান্ড দিয়েছে, সব কিছু করবে রাজ্য, শুধু ফিতে কাটবেন।
ওনার জানা নেই, উনি ওই দিন রাজ্যের যতগুলো সংবাদপত্র আছে তার যে বিজ্ঞাপন সিএমও থেকে বেরিয়েছিল ওটা ভালো করে দেখে নিন। ওখানে প্রত্যেকটা জায়গায় মুখ্যমন্ত্রীর হচ্ছে নাম উনি ছেপেছেন বিজ্ঞাপনে, এবং ওনাকে আমন্ত্রণও জানানো হয়েছিল। উনি ওনার উন্নয়নের কাজে হচ্ছে বিরোধী এমপি এমএলএদের না ডাকতে পারেন, কিন্তু দেশের প্রধানমন্ত্রী সাংবিধানিক নিয়ম এবং ফেডারেল স্ট্রাকচার মানেন, এটা ওনার জানা নেই।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। আমরা দেখেছিলাম দু হাজার বাইশ সালে ঠিক একুশে জুলাইয়ের পরেই একদম হেভি ওয়েট নেতা, তার মধ্যে অন্যতম পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়েছিলেন। একুশে জুলাই সবে গেল, আপনি বলছেন পঁচিশ সাল অবধি দুর্গাপুজো অবধি দেখুন, তাহলে কি একুশে জুলাই সদ্য গেল, এরপরে কি গ্রেপ্তার হতে চলেছেন অনেকে?
এই তো কি জানি কি হয়, ভয়। অনেকে তো বক্তৃতায় বলেই ফেলেছেন, অনেকে তো বলেছেন ই কে খুব ভয় পাচ্ছেন অনেকে। আমরাও বলছি ই বাবা, খুবই ভয়ের ব্যাপার।
শেষ প্রশ্ন আপনার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উনিশশো নব্বই সালে তিনি এত মার খেয়েছিলেন, তাকে সিপিএম প্রায় মেরে গুঁড়িয়ে দিয়েছিল, শুধুমাত্র রোজ হাঁটেন আর এক্সারসাইজ করেন বলেন বেঁচে আছেন, পারলে একসাথে দশটার সাথে লড়ে নিতে পারেন তিনি, দশ জনের সাথে, কি বলবেন?
এখন উনি আগে একটার সাথে লড়ুন, এবং সেই একটা এক এক এবং অদ্বিতীয় নাম হচ্ছে পশ্চিমবাংলার দুর্নীতি, যেটা ওনাকে গ্রাস করছে, সেটার সাথে উনি লড়তে পারছেন বলে আমার মনে হচ্ছে না।
উত্তরকন্যা অভিযান, suvendu adhikari, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই, কোনটাকে এগিয়ে রাখবেন, কে এগিয়ে থাকলো?
তা সারাদিন তো উনি মঞ্চে, একুশে জুলাইয়ের মঞ্চে ওনাকে বলতে হয়েছে যে এবার থেকে আমরাও কিন্তু হচ্ছে বিজেপির প্রোগ্রামকে চেঞ্জ করব।
এটা ওনাকে বলতে হয়েছে, ওনাকে বলতে হয়েছে যে এবার আমরাও কিন্তু হচ্ছে প্রতি শনিবার রোববার আপনাদের মিটিং করব, আপনাদের বাড়ির সামনে চলে যাব। এসব বলতে হয়েছে কেন? কারণ একটাই, কারণ একুশে জুলাই পৃথিবীতে আর অন্য কোনো কর্মসূচি উনি হতে দিতেন না, ওনার দলেরও হতে দিতেন না, অন্য দলেরও হতে দিতেন না। এবার আমরা বেড়া ভেঙেছি, অপেক্ষা করুন।
shanku, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
ধরুন নির্বাচনী দপ্তরকে কেন স্বাধীন হতে হচ্ছে? কারণ নির্বাচনী দপ্তর ধরুন কোনো একটা অর্ডার ইস্যু করলেন বা কোনো একটা সার্ভে করবার জন্য নির্দেশ দিলেন, এবার তার ফান্ড কায়দা করে ডিলে করে দিচ্ছে রাজ্য সরকার, কায়দা করে অপারেট করছে না, যাতে নির্বাচন কমিশন আরও ডিলেড হয়ে যায়, নির্বাচন কাছাকাছি চলে আসে, তখন বাধ্য হবে ওই যা স্ট্যান্ডিং ভোটার লিস্ট আছে তার উপরই কাজ করতে, সার্ভে যদি না হয়। এই সমস্ত ধূর্তবুদ্ধি তৃণমূল অ্যাপ্লাই করছে, তার সাথে লড়াই করবার জন্যই হচ্ছে আমরা একাধিকবার অভিযোগ জানিয়েছি। এবার election commission বুঝতে পারছে কোথায় সায়েন্টিফিক রিগিং হয়, কি খেলা চলছে, কোন কোন অফিসার আর আধিকারিক এবং বিএলও পর্যন্ত ডিএম থেকে হচ্ছে তৃণমূলের দালালি করছেন বসে বসে সিস্টেমের মধ্যে। তাই তাদেরকে বাদ রেখে স্বতন্ত্রভাবে চালানোর জন্যই এই পন্থা। এবং নির্দেশ, ইলেকশন কমিশনের নির্দেশের ওপরে যে ছড়ি ঘোরাচ্ছিল নবান্ন, সেই ছড়ি ঘোরানোর পদ্ধতি এবার বন্ধ হতে চলেছে। তাই গাত্রদাহ হয়েছে, তাই চিৎকার চেঁচামেচি বাড়ছে নবান্নে, তাই ইলেকশন কমিশনের বিরুদ্ধে আন্দোলনের কথা বলছে তৃণমূল কংগ্রেস।